একজন আইনজীবী হিসেবে কেমন, মানে কতটা সাকসেসফুল?
আইনজীবী হিসেবে তো একেবারেই নতুন, একেবারেই নতুন। সো আইনজীবী হিসাবে আমি বলবো কি আমার অনেক অনেক কিছু জানার আছে, অনেক এক্সপ্লোর করার আছে। আমি হয়তো বা ফিউ পিপল মিডিয়ার মধ্যে যে প্র্যাকটিসিং লয়ার, অনেকেই ল পড়েছে, সো প্র্যাকটিসিং লয়ার এই কারণেই হয়তো বা মানুষের একটা আলাদা চিন্তা করে যে এত কিছু মেনটেন করি কিভাবে। চাইলেই সম্ভব, চাইলেই সম্ভব।
সাধারণ মানুষ যারা সমালোচনা করছে বা অনেক আলোচনা করছে আপনাকে নিয়ে, এই বিষয়টাকে আসলে কিভাবে নেন তখন?
আমি সব সময় বলেছি যে মনে করেন আমি এটা বিপিএল এর সময় থেকে বলি, ওয়ার্ল্ড কাপের সময় থেকে বলি, না বিপিএল এর সময় থেকে বলি, ওয়ার্ল্ড কাপেরও আগে, যে মানুষ সমালোচনা করতে থাকবে, আমি এগোতে থাকবো।
সেই হিসাবে ব্যারিস্টার সুমন একজন কেমন মানুষ?
এটা তো প্রত্যেকটা ইন্টারভিউতে বলা লাগে, লাইক উনি অনেক নির্লোভী একটা মানুষ এবং is an wonderful colleague.
আচ্ছা, আপনি আগে থেকে তো আপনি একজন ভালো মডেল, অভিনেত্রী, বিভিন্ন কাজে আপনি আলোচিত। সেদিনকার সেই ঘটনার পর থেকে এখনকার বেশি সমালোচনা, আপনি বেশি আলোচিত।
কোন ঘটনা? ওই যে ফাঁসি। শোন আমি বলি, ফেসবুকে সেলিব্রিটি হওয়া বা ফেসবুকে ভাইরাল হওয়া মানে আপনি মনোবলিতে আপনি যেভাবে রিচ হয়ে গেলেন সেরকম। It's not a real world, so I always know how to calm me down. So এটা আমি ওভারঅল কখনোই না। মানুষ অ্যাপ্রিসিয়েট করলে thank you বলি, ইগনোর করলে বা সমালোচনা করলে হেসে চলে যায়। That's my personality.
আপু, আপনি হোস্টিং করছেন, সাথে মডেলিংও করেছেন, এখন আপনি লয়ারও, মানে কোন পরিচয়টা বেশি দিতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আপনি আরও অনেক পরিচয় জানেন না আমার। আমি ব্যবসা করি, আমি একটা ছেলের মা, আমি আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাসা সব মেনটেন করা, আমি একজন ওয়াইফ, সব কিছুগুলো আমার অনেক পরিচয় আছে এবং প্রত্যেকটা পরিচয় আমি স্বাচ্ছন্দ্য বোধ করি বলেই হয়তো বা কোনো পরিচয় এখনও ছাড়িনি। আমি কিন্তু মডেলিং এখনও করি।
মানে যে সুদীর্ঘ কেরিয়ার, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি বলি, মিডিয়া বলি, সব জায়গায় একসাথে দাপটের সাথে কাজ করেছেন। আজকে ঈদের চিফ গেস্ট ছিলেন আপনি, একটু জানতে চাই অভিজ্ঞতা বা অনুভূতি।
প্রথম কথা হচ্ছে দাপটের সাথে একেবারেই কাজ করিনি, কারণ আমার লাইফেও আপস অ্যান্ড ডাউন ছিল, ক্যারিয়ারেও আপস অ্যান্ড ডাউন ছিল এবং আমি কাউকে বুঝতে দিইনি। যখন খারাপ লেগেছে নিজের সাথে কাউন্সিলিং করেছি, এক্সারসাইজ করেছি, লাইফস্টাইল ঠিক রেখেছি। কখনো হয়তো বা একটু ডাউন ছিল, আবার হয়তো বা আপ হয়েছে, বাট আমি কখনো কনসিস্টেন্সি কখনো হারাইনি। এবং আজকে এখানে আসতে পেরেছি, খুব ভালো লেগেছে। এবং আমি সবসময় চাই যে যারা ইয়াং জেনারেশন আছে, এই ফেসবুক সেলিব্রিটিদের ভিড়ে অ্যাটলিস্ট কিছুটা হলেও তাদেরকে ইন্সপায়ার করা, যাতে লাইফে কোন জায়গাগুলোতে আমরা বেশি স্ট্রাগল করেছি, বিভিন্ন বিভিন্ন প্রফেশনের মধ্যে আমি আছি, এখনও আছি, কোন জায়গাগুলোতে স্ট্রাগল করেছি এবং অপরচুনিটিস তারা যেন না হারায়, তাদেরকে একটু ইন্সপায়ার করা। সেই কারণে অ্যাকচুয়ালি এখানে আসা, কোর্ট একটু ব্রেক টাইমে আসা।
আচ্ছা, একজন নারী চাইলে সবকিছু করতে পারে না। আপনি যেমনটি বলছিলেন একজন আইনজীবী প্লাস হচ্ছে আদার সাইড দিয়েও কাজ করছেন একসাথে, সেক্ষেত্রে নটরডেমে এসেছেন আপনি আজকে, কি বলা আছে স্টুডেন্টদের উদ্দেশ্যে?
একজন নারী না, একজন মানুষ চাইলে সব কিছু করতে পারে। সো সেটার জন্য কনসিস্টেন্সি, যেটা বললাম যে আমি আমার লাইফটা যেভাবে বললাম, কনসিস্টেন্সি রাখতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে, করতে হবে, ফেল করবেন, ফেল করবেন, ফেল করবেন, হঠাৎ করে একটা সময় আপনি সাকসেস পাবেন। You have to wait for that, you have to wait for the right time. একটা কথা আছে যে আপনি কাজ করে যাবেন, কিন্তু লাইফের রাইট টাইমের জন্য আপনার ওয়েট করতে হবে। ফোর্সফুলি কোনো কিছু না করে আপনি ওয়েট করেন, যে অপরচুনিটি আপনার কাছে আসবে, wait for that. Thank you so much.